আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নারকেল ভেঙে দেখালাম না, কারণ আমার আর একটা ভিডিওতে আমি নারকেল ভেঙে দেখিয়েছি, তে আমার অনেক দর্শক ভয় পেয়েছে। তো এই তো নারকেলটা কুড়ে নিলাম, সেটা দেখালাম। তো এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতো চাল নিয়েছি আর দেড়শো গ্রামের মতো তিল নিয়েছি। তবে চালের পরিমাণটা কম, তিল আর নারকেলের পরিমাণটা বেশি হলে নাড়ুটা বেশি মজা হবে। তো চাল আর তিলটা আমি ভেজে নিয়েছি এক তুড়ি মেরে, আবার আর এক তুড়ি দিয়ে গুঁড়া করে ফেললাম। তো এখানে চালের চাল ভাজার গুঁড়াটা আর নারকেলটা আমি আগে মিক্সড করে নেব। এই যে নারকেলটা আমি এখানে ঢেলে নিয়েছি, চালের চাল ভাজার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কয়েকটা এলাচ এবং দারচিনি দিয়ে প্রায় তিনশো গ্রামের মতো চিনি দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আমার একটু গুড় ছিল, সেটা দিয়েও দিলাম। গুড় চিনি দিয়েও করা যাবে, শুধু গুড় দিয়েও করা যাবে, শুধু চিনি দিয়েও করা যাবে। দিয়ে এটা আমি চুলাতে দিয়ে দিলাম, চাপিয়ে একটু ঢাকা দিব। গরম হলে তারপরে এটাকে অনবরত নাড়তে হবে, থামা যাবে না। থামলে কিন্তু নিচে লেগে যাবে, তখন একটা সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। এই তো তিলের ভাজা যেটা ছিল, তিল ভাজাটা এখন যোগ করে দিলাম। আর কিছুক্ষণ নাড়বো, নাড়াচাড়া করতে করতে এটা আমার হয়ে আসবে। আমি দেখিয়ে দেব এটা কেমন হবে। এই যে এটা চাপ দিলে একসাথে বলের মতো হয়ে যাবে, তার মানে এটা হয়ে গেছে। আমি নামিয়ে নিব। এ তো নামিয়ে আমরা নাড়ু বানানো শুরু করে দিলাম। এটা কয়েকজন হাতে হাতে বানালে বেশ মজাও লাগে, আনন্দ লাগে। আর আমরা বাঙালিরা এটা পারি সবাই, অত দেখানোর কিছু নাই, অন্যরাও আমার থেকে আরও বেশি ভালো পারে। এই যে এটা থেকে কিন্তু তেল ছাড়বে, নাড়ুটা চাপতে গেলে হাতে সুন্দর তেল লেগে যাবে। এর মধ্যে আমার ফকিন্নির দল এসে গেছে, তিনটা ফকির ফকিন্নি। আরে থাম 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 দিচ্ছি। তে এ তো এদেরকে একটা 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 করে দিয়ে আমি এদেরকে ভাগালাম এখানে। দিয়ে আমরা দুজন মিলে আরও কিছু নাড়ু বানিয়ে শেষ করে ফেলবো। এই তো এর মাঝে আমার নাড়ুগুলা বানানো হয়ে গেছে। একটা আমি নিয়ে টেস্ট করে দেখলাম, আলহামদুলিল্লাহ। তো নাড়ুগুলা তুলে কৌটার মধ্যে ভালো করে এগুলাকে সংরক্ষণ করা যায় তিন থেকে চার মাস। বাচ্চারাও খেতে পছন্দ করবে, মেহমান আসলে দিতে পারবেন, আবার নিজেরও একটু খিদা লাগলে খেয়ে পানি খেতে পারবেন। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, অনেক এনার্জেটিক্স খাবার।